ইমাম হাসান হুসাইন খে?
এটা তো আমি হয়তো।
যেটি আসলে সওয়াব নয়, মানুষ সওয়াবের উদ্দেশ্যে বা আমলের উদ্দেশ্যেই করছেন, এটি আসলে শিরিক হচ্ছে। যেটি করে আসলে মানুষ জান্নাত আশা করতেছেন, সেই বিষয়গুলো করেই আসলে মানুষ জাহান্নামে যাওয়ার উপক্রম করছেন। কে আছে এদেরকে বুঝাবে? নারীরা আসলে রবির বাজারের জারিতে এসে সবই আল্লাহর রাস্তায় দেখাচ্ছেন। এখানে কি পর্দার খিলাফ হচ্ছে না? এটা কি গুনাহের কাজ না, গুমরাহের কাজ না, শিরকি কাজ না? কি বলে আপনার মন? যেদিকেই তাকাবেন শুধু নারী আর নারী, উঠতি বয়সী নারী, সব বয়সী নারী, যেন নারীদের এক মিলন মেলা।
ইমাম হাসান হুসাইন নিঃসন্দেহে ইসলামের খাদিম ছিলেন, নিঃসন্দেহে গোটা মুসলিম জাতির জন্য একটি আদর্শ ছিলেন। কিন্তু তিনাদেরকে কেন্দ্র করে ইসলামের অপপ্রচারের মাধ্যমে গায়ে শিকল বেঁধে রক্তাক্ত করে, আসলে কোনো ইসলাম কোনো অবস্থাতেই কি কোনো মুসলিমকে বলে যে নিজেকে জাহির করে, নিজেকে রক্তাক্ত করে আপনি একজন ইসলামের খাদিম হিসেবে প্রমাণ দিতে হবে? আপনে ইনো আসলে আজকে কিতা কেন্দ্র করিয়া আইছইন, ইনো কিতা চলের?
এনো মানে একটা জারি আছে, নিচে জারি, এইটা দেখার লাগি আইছি।
আচ্ছা, আচ্ছা। এটা আসলে যে ইমাম হাসান হুসাইনরে কেন্দ্র করিয়া ইনো জারি করা অর, আসলে ইমাম হাসান হুসাইন কে?
এটা তো আমি কই দে, তুই ক। তুই কই দে, আমি চিন্তা না।
নে, কিতা লাগি আইছইন ইনো?
সাব বাড়ি দেখাত।
সাব বাড়ি দেখাত। প্রত্যেক বছর আইন নি আপনে ইনো?
জি, প্রত্যেক বছর।
ইনো আইলে আপনার যে অনুষ্ঠানগুলা ভালা লাগে নি?
জি।
ইসলামের ক্ষতি সাধন মুসলমানরাই করছে। এই মুসলমানরাই আসলে ইসলামকে লালিত করতেছেন, ধারণ করতেছেন। আবার এই মুসলমানই আসলে ইসলামকে হাসির খোরাক বানাচ্ছেন, হাসির পাত্র বানাচ্ছেন।
এটা আমরা শুনছি, আমরা পূর্বপুরুষ থাকি যে এটা তারা পালিত করে আইতেছে যে পবিত্র মহরম। আসলে মহরম মাস শুধু শিয়াদের জন্য না, সুন্নিদের জন্য। মহরম একটা পবিত্র মাস, যে মহরম মাসে যে পৃথিবী কোরআন নাজিল হয়েছে, সেই মহরম মাস সবার জন্য। আমরা মিলাদ দোয়া মহফিল করি এবং আমরা নামাজ পড়ি, কিন্তু ওই যে রোজাও রাখি, কিন্তু রোজার মধ্যে অনেক তফাত আছে। যে আশুরার দিনে আমি যতটুকু জানি, আমি জানি না, তারপরে বলতে হয়, আশুরার দিনে মাফিয়ায় রোজা রেখেছিল সে যুদ্ধে জিতার জন্য, কিন্তু আমাদের জন্য আশুরার দিন রোজা আসলে ঠিক নয়। আমরা আশুরার দিন রোজা রাখি না। আশুরার আগ পর্যন্ত 9, 8, 6, 5, 1 থেকে রোজা আমরা রাখতে পারি। কিন্তু এই যে বিশাল এরিয়া, একটা জমিদার বাড়ি, আমার খুব, আপনারা জানেনই যে আজকে ওনারা নেই। এই যে আলী সফদর খান, আলী হায়দর খান, আলী নবাব, আলী সুন্নাব সাহেব, ওনারা আজকে পৃথিবীতে নেই। আগে বিশাল আয়োজনে মরম হতো, আপনারা জানেন হাতি ঘোড়া এবং বাঘ অনেক কিছু ছিল, আজকে সেগুলো নেই। আজকে এই যে আগামী দিনের পূর্ব এই যে ছেলেরা এগুলি দেখতে পারছে না। এই মেলা নিয়ে তারার যে মরমটা দর্শী মরম পালন হয়, এটা নিয়েই কিছু মানুষ দেখতে পায়, কিন্তু তাদের জন্য তারা এটা খুব বড়, আমাদের জন্য বড়। আমরা এটা আলাদাভাবে কোনোভাবে দেখতে পারবো না, কিন্তু আমাদের মাঝে অনেক আছে এটা ভেদাভেদ নয়, এটা না, এটা কোরআনের কথা। কোরআনে আমি শুনেছি সবই এই মরম মাস সবের জন্য, সবের জন্য এই মরম মাস। এই অনেকে এই মরম মাসকে নিয়ে ডিক্লারেশন করে, অনেকে বিভিন্ন কথা বলে, আসলে ঠিক নয়, ঠিক নয়। হাসান সাল্লাম, হুসেন সাল্লাম, হাসান সাল্লাম, মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম, মা ফাতিমা, হযরত আলী কার কে পাঠিয়েছিলেন? এই পাঁচ পাক পর্যন্ত মানতে হয় আমাদের। পাক আলে বাদে যদি না মানেন,
আসলে আমি আসলে আপনার কাছ থেকে একটা বিষয় পরিষ্কার হতে চাচ্ছি, আসলে পাঁচ পাঞ্চাতন বলতে আসলে কি বোঝায়, মানে কি
পাক পর্যন্ত হলো এই আমার হাসান, হোসেন, মা ফাতেমা, আলী, মোহাম্মদ, এই হলো পাক
এই পাঁচটির মধ্যে বড় কে আসলে?
বড় মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম। কিন্তু হ্যাঁ বড় ঠিক আছে, আমি বুঝাই নিলাম, বুঝাই নিলাম।
তাইলে আপনি এই আঙ্গুলে কেন রাখবেন বড়? আচ্ছা,
তে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম উনি খুব ভালোবাসতেন হযরত আলীকে। হযরত আলীর বিশাল এক শক্তি ছিল, কিন্তু হযরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম অর্ডার দিলে ফেরাউন এই পৃথিবীতে আর থাকতে পারে না। কিন্তু আমি বলবো, আপনারা যেহেতু মিডিয়া ভাইরা আসছেন, আমার আসলে গলাটা ভাঙ্গা, আমি পুরা বলতে পারতেছি না, আরেকদিন বলবো।
আপনার কাছে আসলে খুব ছোট্ট করে জানতে চাইবো, এখানে যেই কাজগুলো আসলে সোয়াবের নিয়তে করতেছেন, আপনার কি মনে হয় যে সবগুলো মিলিয়ে আদৌ কি আসলে এখান থেকে মানুষ জান্নাতে যাওয়ার উপযুক্ত হচ্ছেন বা কোনো সোয়াব পাচ্ছেন বলে মনে হয় কিনা?
হ্যাঁ, যারা মানছে তারা অবশ্যই জান্নাত পাবে। আমার কাছে মনে হয় যে এরা জান্নাতের বাইরে নয়। যেহেতু হাসান হোসেন আল্লাহর সৃষ্টি, হযরত আলী আল্লাহর সৃষ্টি, মা ফাতেমা আল্লাহর সৃষ্টি, যার যারই ভক্ত নিয়ে সবাই সব যার যারই ভক্তকে নিয়ে আছে। আমি আমার ভক্তকে নিয়ে আছি, আমি আমার টোটাল ফ্যামিলিটাই আমার।
আসলে আসলে পর্দা করা তো একেবারে ফরজ, লাজিম ফরজ।
হ্যাঁ লাজিম।
তো এটা যদি বন্দোবস্ত না করা হতো, না ব্যবস্থা করা হতো, আমরা এখানে আসলে দেখতে পাচ্ছি পর্দার একটা আসলে একবারে অবাধে মিলামেশা নারী পুরুষের একটা আমরা বিষয় দেখতে পাচ্ছি। এই বিষয়ে আসলে আপনি কি বলবেন?
এই বিষয়টা আসলে আমারও দুঃখজনক, কি বলবো। ডিজিটাল বাংলাদেশ, বাংলাদেশ সরকারের শেখ হাসিনা, আপনারা দেখছেন উনি বারবার এই গদি ছাড়ছেন না, গদিতে আছেন। আমি আর কি বলবো, পর্দাশীল করতে হলে একজন দেশের অভিভাবক যে রাষ্ট্র চালায় সে নির্মূল করতে পারবে, পর্দার আড়ালে আনতে পারবে। আপনি আমি সাধারণ পাবলিকে পারবো না।
আসলে ইসলামের মূল স্তম্ভ বা মূল বিষয়টা হচ্ছে আসলে তাকওয়া। আপনার অন্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, কিন্তু মানুষকে দেখানোর জন্য একেবারে পিঠ ছিদ্র করে রড দিয়ে গেঁথে, এগুলো কি আসলে ইসলাম
না, আমি আসলে আমি শিয়া নয়, আমি একজন সুন্নি। আমাকে চিনবেন, আমি পরিচয়টা দিই, আমার পরিচয় দিতে ভুল হয়েছে। এই অঞ্চলের সাতবাড়ির পরেই আমাদের জমিদারি, হাজী সদরউদ্দিন, ওই আমাদের পুরান বাড়ি, আপনারা জানেন। এই এলাকার বিভিন্ন প্রবীণ মায়মুরব্বীরা আছে, তাদেরকে জানলে বলতে পারবেন। আমরা আসলে আগেরই জমিদার এবং বর্তমানে সংসার বিভিন্ন হওয়ায় গিয়ে জমিদারিটা আমাদের চলে গেছে। হ্যাঁ, এখনও যা আছে আমরা ঐক্যবদ্ধ আছি। কিন্তু দুঃখের বিষয় যে আপনি বললেন ছুরি মারানি, ছুরিটা হলো তারা হোসেন সালাম কারবালার ময়দানে গিয়েছিলেন, এজিদ গলা
এগুলো ঠিক কি না? আপনি খুব সংক্ষেপে আসলে বলবেন, ঠিক কি না? এক কথায়।
ঠিক নাই, আবার ঠিক আছে, তারা দুঃখে।
আসলে কোন অর্থে ঠিক?
হ্যাঁ, এই যে হোসেন আলাইহিস সালামের এজিদে গলা কেটে নিয়েছিল এবং হাসান আলাইহিস সালামরে জহর খাওয়াইছিল, ওটা দুঃখ মিটানোর জন্য তারা পিঠিতে রক্তপাত করে।
আচ্ছা, এখানে যে প্রোগ্রামটি হয়, আসলে সেই প্রোগ্রামের অর্থের আসলে যোগানটা কিভাবে হয়, খুব সংক্ষিপ্ত।
এখানে অর্থ আমি সঠিক জানি না, শুনেছি যে বাইরে কোনো রাষ্ট্র থেকে এবং বাংলাদেশ সরকারের কিছু সহযোগিতা করে।
বাইরে একটা রাষ্ট্র বলতে শিয়াদের কোনো একটা সহযোগিতা আছে কিনা?
ইরান, ইরাক, এটা তো আপনারা জানেন, তাদেরও অনেকজন আসে। গত কয়েকদিন আগে চারজন ইরান থেকে আসছে, তারা দেখে শিখে চলে গিয়েছে।
আপনি একজন মুরব্বী মানুষ, যথেষ্ট অ্যাডাল্ট একজন মানুষ, আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, সব কিছু মিলিয়ে এখান থেকে আসলে কিছু সওয়াব নিয়ে জান্নাতে যাওয়ার উপযুক্ত হওয়া সম্ভব কিনা?
এটা তো আগেই বলেছি, যারা এখানে আসবে, যারা এই যে পাক পাঞ্জাতন আলে বায়াতকে যারা মানবে, তারাই সওয়াব কামাই নেবে। আর যারা
আরেকটি বিষয় যে ইমাম হাসান এবং হুসাইন নিঃসন্দেহে আল্লাহর রাসূলের কলিজার টুকরা, তো বিদ্রূপ করে হাচ্চন হুচ্চন, হাচ্চন হুচ্চন, এই বিষয়টা আসলে কি?
এটা হলো ওই যে কিছু মানুষের ভাষা আছে, শুদ্ধ ভাষা, সিলেটি ভাষা, আঞ্চলিক ভাষা, বরিশাল্লা ভাষা এবং ঢাকাইয়া ভাষা। আমাদের বাংলাদেশে কতটা ভাষা?
ইমাম হাসান হুসাইনকে আসলে এই যে বিদ্রূপ করে হাচ্চন হুচ্চন, এটা কি আপনার কাছে বিদ্রূপ মনে হয় না?
আমার কাছে বিদ্রূপ মনে হচ্ছে না, কিন্তু আমাদের মাঝে যারা বিদ্রূপ মনে করছে, আমার কাছে আসলে এটা সঠিক নয়।
আপনার অনেক অনেক মূল্যবান মতামতের জন্য সিলেট টিভি 24-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you. আপনি আমার সিলেট 24-কে আমি ধন্যবাদ জানাচ্ছি। আবার আগামী দিনে দেখা হবে। আমার নাম মোহাম্মদ সাজুদ্দিন, আমি আসলে রাজপথের রাজনীতিবিদ, রাজপথেই আছি।
ধন্যবাদ, ধন্যবাদ।